চীনের প্রস্তাবিত ১,০০০ শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত স্থান কোনটি? দারোয়ানি, নীলফামারী। জুলাই অভ্যুত্থান অধিদপ্তর গঠন গেজেট প্রকাশ করা হয় ২৮ এপ্রিল ২০২৫। সম্প্রতি দেশে ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করেছে কোন ব্যাংক? Standard Chartered Bank. বাংলাদেশে স্টারলিংক ব্যবসা করার লাইসেন্স পায় কত তারিখে? ২৮ এপ্রিল ২০২৫। সম্প্রতি ভারতের কোথায় সন্ত্রাসীরা হামলা চালিয়েছে? পেহেলগামে। ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় ১৯৭২ সালে। Please subscribe my channel for more update. সম্প্রতি বাংলাদেশের কোন বিমানবন্দর থেকে প্রথমবারের মতো আন্তর্জাতিক কার্গো ফ্লাইট চালু করা হয়? সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। সম্প্রতি ইরানের কোন বন্দরে ভয়াবহ রাসায়নিক বিস্ফোরণ সংঘটিত হয়? শহীদ রাজাই বন্দরে। সম্প্রতি বিজ্ঞানীদের সন্ধান পাওয়া নতুন রঙের নাম কি? ওলৌ। চট্টগ্রাম বে টার্মিনাল নির্মাণ প্রকল্পে কোন সংস্থা ঋণ সহায়তা দেবে? বিশ্বব্যাংক। ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয়েছে ১৯৬০ সালে। Young Diplomat of the Year ২০২৫ পুরস্কারে ভূষিত হয়েছেন কে? সোনিয়া মুন্নি। সম্প্রতি কোন দেশের নৌবাহিনী ইলেকট্রোম্যাগনেটিক রেলগান উন্মোচিত করেছে? Japan. Pope Francis Roman Catholic চার্চের কততম পোপ ছিলেন? ২৬৬তম। পোপ ফ্রান্সিসকে কোথায় সমাধিস্থ করা হয়েছে? রোমের সান্তা মারিয়া ম্যাগিওর গির্জায়। কান চলচ্চিত্র উৎসব কোন দেশে অনুষ্ঠিত হয়? কান চলচ্চিত্র উৎসব অনুষ্ঠিত হয় ফ্রান্স। মুসলিম ব্রাদারহুড সংগঠন কোথায় প্রতিষ্ঠিত হয়? কায়রো, মিশর। সম্প্রতি যুক্তরাষ্ট্রে শুরু হওয়া ট্রাম্প বিরোধী বিক্ষোভ কী নামে পরিচিত? 50-51। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? যমুনা রেল সেতু। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? ৪.৮ কিলোমিটার। দেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম কি? যমুনা। যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু করে কবে? ১২ ফেব্রুয়ারি ২০২৫। জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয় কবে? ১২ ফেব্রুয়ারি ২০২৫। জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতিকে? প্রধান উপদেষ্টা। প্রতি বছর ১৬ জুলাই শহীদ আবু সাঈদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাঈদ নিয়ে অঙ্কিত উন্নত মমশির শিল্পকর্মটির অঙ্কন করেন কে? শহীদ কবির। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের স্মৃতিরক্ষায় কোন স্থাপনাকে জাদুঘর রূপান্তরিত করা হয়? গণভবন। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতিভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়।
15ই জানুয়ারি 2025 জুলাই গণঅভ্যুত্থান 2024-এর কতজন শহীদের নাম গেজেট প্রকাশ করা হয়? 834 জন। এটা হচ্ছে 15ই জানুয়ারি করা হয়। জাতীয় শহীদ সেনা দিবস কবে? জাতীয় শহীদ সেনা দিবস হচ্ছে 25শে ফেব্রুয়ারি। DrMuhammadYunus Tebhaga খামার প্রতিষ্ঠা করেন হয়েছে 1974 সালে। বাংলাদেশ পেটেন্ট আইন 2023 কার্যকর করা হয় কবে? 27শে ফেব্রুয়ারি 2025। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধির নাম কি? সালাহউদ্দিন নোমান চৌধুরী। DrMuhammadYunus জাতিসংঘের সাধারণ পরিষদে কোন অধিবেশনে ভাষণ দেন? 79তম অধিবেশনে। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান কত? সপ্তম। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান কত? পঞ্চম। 8ই ফেব্রুয়ারি 2025 দেশের সশস্ত্র বাহিনী আইনশৃঙ্খলা রক্ষায় কী নামে অপারেশন শুরু করে? Operation devil hunt. 18ই ফেব্রুয়ারি 2025 দেশের কোন বন্দরে অনলাইন গেট পাস চালু হয়? চট্টগ্রাম বন্দরে। 18ই ফেব্রুয়ারি 2025 সরকার কোন বিষয়ে পুলিশ ভেরিফিকেশন বাতিল করে? পাসপোর্ট। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসাবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পান কে? যুদ্ধ শিশু হয়েছে মেরিনা খাতুন। বাংলাদেশের ইতিহাসে প্রথম ছাত্র নেতৃত্বাধীন রাজনৈতিক দল হয়েছে জাতীয় নাগরিক পার্টি। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করে কত তারিখে? 28শে ফেব্রুয়ারি 2025। এনসিপি এর পূর্ণরূপ কি? National citizen party. নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি স্লোগান কি? ইনকিলাব জিন্দাবাদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হয়েছে নাহিদ ইসলাম। সম্প্রতি যুক্তরাষ্ট্রের আকাশে বিমান উড়িয়ে বাংলাদেশের মানচিত্র এঁকেছিলেন কে? বৈমানিক ফাহিম চৌধুরী। সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? পঞ্চদশ। আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদক 2025-এর জন্য মনোনীত হয় কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ দূতাবাস, প্যারিস। জাতিসংঘের মহাসচিব দ্বিতীয়বারের বাংলাদেশে আসেন কত তারিখে? অর্থাৎ দ্বিতীয়বারের মতো বাংলাদেশে আসেন 13ই মার্চ 2025। জাতিসংঘের মহাসচিব দ্বিতীয়বার বাংলাদেশের ভ্রমণের উদ্দেশ্য কি? রোহিঙ্গা ইস্যু। জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরের নির্ধারিত সময়কাল হয়েছে 4 দিন। কাজী নজরুল ইসলামকে কোন তারিখে জাতীয় কবি হিসেবে মর্যাদা দেওয়া হয়? 4 মে 1972 সালে। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? 15 ডিসেম্বর 2024। মধ্যপ্রাচ্যের কোন দেশ আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপনা উন্মোচন করেন? ইরান।
মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? মান্দারিন। ভারতীয় উপমহাদেশে পুলিশি ভেরিফিকেশন প্রথা শুরু হয় কবে? 1861 সালে। 17ই জানুয়ারি 2026 কোন দেশ প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাবে? যুক্তরাষ্ট্র। প্রকৃতিকে আইনিভাবে ব্যক্তি হিসাবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ কোনটি? নিউজিল্যান্ড। 2025 সালে নিউজিল্যান্ড কোন পর্বতকে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়? মাউন্ট তারানাকি। যুক্তরাষ্ট্রের কোন প্রযুক্তি প্রতিষ্ঠান পানির নিচে প্রজেক্ট ওয়াটার ওয়ার্থ নামে বিশ্বের দীর্ঘতম কেবল প্রকল্প নির্মাণ করেন? মেটা। ইউএসএইড কোন দেশের বৈদেশিক সাহায্য সংস্থা? যুক্তরাষ্ট্র। কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা কে? লিয়াং ওয়েংফেং। বর্তমান বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ যুক্তরাষ্ট্র। চ্যাট জিপিটি এর নির্মাতাকে? ওপেন I. নির্মাতা প্রতিষ্ঠান হয়েছে ওপেন এআই। বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচিত করেছে হয়েছে লেনোভো। সান্তোরিনি পর্যটন কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? গ্রিস, সান্তোরিনি। ইউরোপের কোন দেশে জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করে? সুইজারল্যান্ড। ইউরোপের কোন দেশে জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করে? সুইজারল্যান্ড। বিশ্বে প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন দেশে? যুক্তরাষ্ট্র। ওশেনিয়া মহাদেশের কোন দেশে নাৎসি স্যালুট দিলে বাধ্যতামূলক জেলের আইন করা হয়? অস্ট্রেলিয়া। বিশ্বের সবচেয়ে শক্তিশালী গুপ্তচর ক্যামেরা তৈরি করে কোন দেশ? চীন। মধ্যপ্রাচ্যের কোন দেশে সকল বেসরকারি স্কুলে আরবি ভাষা শিক্ষা বাধ্যতামূলক করা হয়? সংযুক্ত আরব আমিরাত। ইরানের প্রথম ড্রোনবাহী রণতরীর নাম কি? শহীদ বাহমান বাগেরি। শহীদ বাহমান বাগেরি। ফ্যাসিবাদের জনক বলা হয় কাকে? Benito Mussolini. Benito Mussolini. এই বছর 51তম G7 শীর্ষ সম্মেলনের আয়োজক কোন দেশ? কানাডা। গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? 1983 সালে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? DrMuhammadYunus. গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যানের নাম কি 2024 সালে? অধ্যাপক আব্দুল হান্নান চৌধুরী।
গ্রামীণ ব্যাংক কী ধরনের প্রতিষ্ঠান? গ্রামীণ ব্যাংক সংঘবিধি সরকারি প্রতিষ্ঠান। বাংলাদেশের দরিদ্র বিমোচনে ডক্টর মুহাম্মদ ইউনুস কী করেছেন? বাংলাদেশে ক্ষুদ্র ঋণ প্রকল্প চালু করেছেন। ক্ষুদ্র ঋণের প্রবর্তক কে? DrMuhammadYunus. ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক দলের নাম কি? 2006 সালে ডক্টর মুহাম্মদ ইউনুস কর্তৃক প্রস্তাবিত রাজনৈতিক দলের নাম হয়েছে নাগরিক শক্তি, পরবর্তীতে তা স্থগিত করেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মসাল কত সাল? 1940 সাল। সামাজিক ব্যবসা কে আবিষ্কার করেন? সামাজিক ব্যবসা আবিষ্কার করেন ডক্টর মুহাম্মদ ইউনুস। সামাজিক উদ্যোক্তার জনককে? সামাজিক উদ্যোক্তার জনক হইছে বিল ড্রেন্টন, সামাজিক উদ্যোক্তার জনক। গ্রামীণ ব্যাংক কী ধরনের ঋণ দেয়? জামানতবিহীন গ্রামীণ ক্ষুদ্র ঋণ। ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ি কোথায়? চট্টগ্রাম জেলার হাটহাজারী থানার বাথুয়া গ্রামে। সারা বিশ্বে মোট কতটি দেশে গ্রামীণ ব্যাংকের মডেল অনুসরণ হচ্ছে? প্রায় সারা বিশ্বে 64টি দেশে। বাংলাদেশে কত সালে দুর্ভিক্ষ হয়? 1974 সালে। গ্রামীণ ব্যাংকের কার্যক্রম সর্বপ্রথম বাংলাদেশের কোন জেলাতে শুরু হয়? টাঙ্গাইল জেলাতে। সর্বপ্রথম কোন বাঙালি নোবেল পুরস্কার পান? ডক্টরমুহাম্মদইউনুস। 1900 বাঙালি তো অমর্ত্য সেন পান, মানে বাংলাদেশে এবে। 1996 সালে তত্ত্বাবধায়ক সরকারে ডক্টর মুহাম্মদ ইউনুস কোন মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেন? প্রাথমিক ও গণশিক্ষা, বিজ্ঞান প্রযুক্তি, পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। 2024 সালে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনুস। ডক্টর মুহাম্মদ ইউনুস কত সালে বাংলাদেশ স্বাধীনতা পুরস্কার পান? 1987 সালে। 89। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া মারা গেছেন 30শে ডিসেম্বর 2025। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া নাই, এটা হচ্ছে 30শে ডিসেম্বর 2000। খালেদা জিয়া বাংলাদেশের কততম প্রধানমন্ত্রী? তৃতীয়। খালেদা জিয়া কোন রাজনৈতিক দলের চেয়ারপারসন ছিলেন? বিএনপি। খালেদা জিয়ার স্বামীর নাম হয়েছে জিয়াউর রহমান না, জিয়াউর রহমান। খালেদা জিয়া প্রথমবার প্রধানমন্ত্রী হন কত সালে? 1991 সালে। খালেদা জিয়া কয়বার বাংলাদেশের প্রধানমন্ত্রী হন? দুইবার। খালেদা জিয়ার জন্মসাল কত? 1945। খালেদা জিয়ার বড় ছেলের নাম তারেক রহমান। খালেদা জিয়া কোন জেলায় জন্মগ্রহণ করে? দিনাজপুর। খালেদা জিয়ার শাসনামলে কোন দল ক্ষমতায় ছিল? বিএনপি। খালেদা জিয়া কোন উপাধিতে বেশি পরিচিত ছিলেন? দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী।